সুকুমার রায়ের গল্প প্রলয়ের ভয়। পুরাণে আমরা প্রলয়ের কথা পড়েছি। কবে প্রলয় হয়েছিল, আবার কবে হবে, কেমন করে প্রলয় হয়, এই সবের নানা রকম বর্ণনাও তাতে আছে। প্রলয়ের সময়ে সমস্ত সৃষ্টি যে জলে ডুবে যাবে একথাও বারবার করে বলা হয়েছে। আশ্চর্য এই যে নানান দেশে নানান জাতির ইতিহাসে প্রলয় প্রায় একই ধরনের বর্ণনা আছে। অন্তত এই কথাটা অনেক দেশের অনেক পুরাণেই শোনা যায় যে একবার প্রলয় হয়ে এই পৃথিবীটা ডুবে গেছিল, তাতে সমস্ত জীবজন্তু প্রায় ধ্বংস হয়ে যায়। পণ্ডিতেরা বলেন এ কথাটার মধ্যে একটুখানি সত্যিকারের ইতিহাস আছে। যারা ভূতত্ত্ববিদ, অর্থাৎ যারা পাথর পাহাড় ঘেঁটে ঘুঁটে পৃথিবীর পুরানো কথার সংবাদ নিয়ে ফেরেন, তারা বলেন যে মানুষের জীবনে বড় বড় রোগের মতো পৃথিবীর জীবনেও এক একটা বড় বড় সংকট যুগ দেখা গিয়েছে। যুগে যুগে বড় বড় দেশের জলবায়ু পরিবর্তন হয়েছে। গ্রীষ্মের দেশ হিমের হাওয়ায় বরফে ঢেকে গিয়েছে, আর দুরন্ত শীতের দেশে বরফ ঠেলে সবুজ ঘাস আর বনজঙ্গল দেখা দিয়েছে। যেখানে দেশ ছিল সেখানে কত সাগর হয়েছে, আবার কত সাগর ফুঁড়ে নতুন দেশ মাথা তুলেছে। আর মাঝে মাঝে এক একটা বন্যা এসে পাহাড় ধুয়ে, পৃথিবী ধুয়ে দেশকে দেশ সাফ করে দিয়েছে। এই রকম ছোট বড় কত প্রলয় এই পৃথিবীর উপর দিয়ে চলে গিয়েছে। আমরা এখন পুরাণের মধ্যে, গল্পের মধ্যে তারই একটু আভাস পাই, আর পাহাড়ে পর্বতে পাথরের স্তরে তার নানা রকম পরিচয় দেখি। একজন জ্যোতির্বিদ পণ্ডিত এক বক্তৃতায় বলেছিলেন যে এই যে সূর্য, এ চিরকাল এমন থাকবে না, একদিন এর তেজও ফুরিয়ে যাবে, এও তখন নিভে যাবে। এই কথা শুনে একজন ভীতু গোছের ভদ্রলোক তাকে চিঠি লেখেন যে মহাশয়, আপনি যেরকম বিপদের কথা বললেন তা শুনে আমার বড় ভয় হয়েছে, যেরকম প্রলয় কবে হবে, আর আমার ছেলেপিলেদের জন্য তাহলে কীরকম ব্যবস্থা করলে তারা বাঁচতে পারে, আমায় একটু জানাবেন কি? জ্যোতির্বিদ পণ্ডিত তার উত্তরে লিখলেন, আপনারা তো ব্যস্ত হবার কোনো কারণ নেই। আপনার ছেলেরা যদি লাখ বছরও বেঁচে থাকে তবু এই সূর্যকে আজ যেমন দেখছে তখন তেমনই দেখবে, তেজ ফুরাতে আরও অনেক দেরি আছে। সুতরাং আপনি নিশ্চিন্ত থাকুন। লোকে বড় বড় ঝড় বৃষ্টি, ভূমিকম্প আগুনের উৎপাত দেখে তা থেকে প্রলয় জিনিসটা কীরকম তার একটা আন্দাজ করে। বাস্তবিক ছোটোখাটো প্রলয় পৃথিবীর উপর দিয়ে সব সময় চলেছে, কিন্তু আজ যে প্রলয়ের কথা বলবো সেটা কিছু সত্যিকার প্রলয় নয়। লোকে প্রলয়ের হুজুকে যে নানা রকম মিথ্যা ভয়ের সৃষ্টি করে তারই কথা। অপরিচিত জিনিস দেখলেই তার সম্বন্ধে মানুষের ভয়, বিস্ময় বা কৌতূহল জাগ্রত হওয়া স্বাভাবিক। যে জিনিস সর্বদাই দেখতে পাই তাতে মন এমন অভ্যস্ত হয়ে যায় যে সেটাতে আর কোনো রকম আশ্চর্য বোধ হয় না। মনে করো এই সূর্য যদি প্রতিদিন না উঠে হঠাৎ এক একদিন ওই রকম ভয়ানক আগুনের মতো মূর্তি নিয়ে হাজির হতো, তাহলে অধিকাংশ লোকেই যে একটা প্রলয়কাণ্ড হবে মনে করে অস্থির হতো তা বুঝতেই পারো। চাঁদকেও যদি দু-দশ বছরে কচিত এক আধবার দেখা যেত, তবে লোকে না জানি কত আগ্রহ করে কত আশ্চর্য হয়ে তাকে দেখত, আর না জানি সেটা আমাদের চোখে কি সুন্দর লাগতো। ধূমকেতুগুলো যদি মাঝে মাঝে এক আধটা না এসে ওই চন্দ্র সূর্যের মতোই নিতান্ত সাধারণ জিনিস হতো, তবে তাদের ঝাপসা ঝাঁটার মতো চেহারা দেখে ভয় পাবার কোনো কারণই থাকতো না। কিন্তু তারা কিনা হঠাৎ কেমন করে খবর না দিয়ে আসে যায়, মানুষের কাছে তাই তাদের এত খাতির। পৃথিবীর প্রায় সকল দেশের লোকই ধূমকেতুকে একটা অলক্ষণ কিংবা উৎপাত বলে মনে করে। ধূমকেতু যখন আসে তখন যার যা কিছু বিপদ আপদ সবের জন্য ওই ধূমকেতুকে লোকে দোষী করে। সে সময় রোগ, মৃত্যু, যুদ্ধ, বিদ্রোহ সবই ওই ধূমকেতুর জন্য। সুতরাং ধূমকেতু এসে পৃথিবী ধ্বংস করবে এই ভয়টা মানুষের মধ্যে থাকা কিছু আশ্চর্য নয়। পৃথিবীর ইতিহাসে কত বড় বড় দুর্ঘটনাকে যে মানুষ ধূমকেতুর ঘাড়ে চাপিয়েছে তা আর বলে শেষ করা যায় না। নানা দেশের ইতিহাসে নানা সময়কার ধূমকেতু যেরকম অদ্ভুত ভয়ঙ্কর সব বর্ণনা পাওয়া যায়, তাতেই বোঝা যায় যে লোকে তাদের কীরকম ভয়ের চোখে দেখেছে। আমরা ছেলেবেলায় একবার খবরের কাগজে গুজব শুনেছিলাম যে কোথাকার এক পাগলা ধূমকেতু নাকি পৃথিবীর দিকে আসছে, আর কোনো জ্যোতিষী নাকি গুনে বলেছেন যে সে অমুক তারিখে এই পৃথিবীকে এমন ঢু লাগাবে যে তখন কেউ বাঁচে কিনা সন্দেহ। এই খবরটা নিয়ে তখন চারিদিকে খুব একটা হইচই পড়ে গিয়েছিল। কয়েক বছর আগে যখন হ্যালির ধূমকেতু এসে দেখা দেয়, তখন কেউ কেউ গুনে দেখিয়েছিলেন যে ওই ধূমকেতুর ঝাঁটার মতো লেজটা পৃথিবীর উপর এসে পড়বে। ওই লেজের বাড়ি খেলে পৃথিবীর অবস্থাটা কী হবে তাই নিয়ে কাগজপত্রে খানিকটা তর্কাতর্কি হয়েছিল। কিন্তু সময় হলে দেখা গেল যে তাতে পৃথিবীর তো কিছুই হলো না, বরং লেজটাই ছিঁড়ে দুটুকরো হয়ে গেল। সুতরাং ধূমকেতুর ধাক্কা লেগে পৃথিবী ধ্বংস হওয়ার কল্পনাটা কোনো কাজের কল্পনা নয়, কারণ ধূমকেতুর লেজটা এমনই অসম্ভব রকম হালকা যে পৃথিবীর সঙ্গে গুঁতোগুঁতি করতে গেলে তারই বিপদ হবার কথা। তবে পণ্ডিতেরা বলেন যে পৃথিবীকে যদি কোনোদিন কোনো ধূমকেতুর মাথাটার ভিতর দিয়ে যেতে হয় তাহলে অবস্থাটা কেমন হয় ঠিক বলা যায় না। সম্ভবত তখন খুব একটা জমকালো গোছের উল্কা বৃষ্টি হবে। উল্কা বৃষ্টি জিনিসটা আমি কখনো চোখে দেখিনি, কিন্তু তার যে বর্ণনা শুনেছি সে ভারী চমৎকার। আকাশে মাঝে মাঝে তারার মতো এক একটা কি যেন হঠাৎ ছুট দিয়ে কোথায় মিলিয়ে যায়, দেখে লোকে বলে তারা খসল, কিন্তু আসলে যে তারা নয় উল্কা। ওই রকম উল্কা যদি মাঝে মাঝে এক আধটা না খসে, একেবারে ঝাঁকে ঝাঁকে হাজারে হাজারে আকাশের উপর দিয়ে ছুটে যায়, তখন তাকে বলে উল্কা বৃষ্টি। এর মতো জমকালো ব্যাপার অতি অল্পই আছে। আমরা আকাশে যেসব গ্রহ নক্ষত্র দেখি তাহারা সবাই ভালো মানুষের মতো স্থির হয়ে থাকে, তারা ওরকম পাগলের মতো ছোটাছুটি করে না। সুতরাং হাজার হাজার উল্কাকে অমনভাবে ছোটাছুটি করতে দেখলে হঠাৎ মনে কেমন ভয় হয়, যদি দু চারটে ঘাড়ে এসে পড়ে তাহলে অবস্থাটা কীরকম হবে। কিন্তু আসলে তেমন ভয় পাবার কিছুই নেই। উল্কাগুলি প্রায় সমস্তই পৃথিবীতে পড়বার ঢের আগেই বাতাসের ঘষায় আপনা হতেই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। যদি না জ্বলতো তবে আমরা তাদের দেখতেই পেতাম না, কারণ একে তারা অধিকাংশই নিতান্তই ছোট, তার উপর তাদের নিজেদের কোনো আলো নেই। কেবল মরবার সময় যখন তারা আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে জ্বলে মরে, তখন তার সেই শেষ আলোতে আমরা তাদের একটুক্ষণ দেখি মাত্র। যা হোক, ভয়ের কারণ নাই বা থাকুক, একেবারে হাজার হাজার উল্কা পৃথিবীর উপর ঝাঁপ দিয়ে পুড়ে মরছে এ কথা ভাবতেও খুব আশ্চর্য লাগে। ব্যাপারটা চোখে দেখতে আরও আশ্চর্য, তাতে আর সন্দেহ কী। আরেকটি ভয়ানক জমকালো ব্যাপারের কথা না বললে একটা মস্ত কথা বাদ থেকে যায়, সেটি হচ্ছে সূর্যের পূর্ণগ্রহণ। এই জিনিসটা যিনি একবার চোখে দেখেছেন তিনি আর কখনো ভুলতে পারেন না। যখন গ্রহণটা পূর্ণ হয়ে আসতে থাকে, চারিদিক অন্ধকারে ঘিরে ফেলে, চাঁদের প্রকাণ্ড কালো ছায়া দেখতে দেখতে চোখের সামনে পাহাড় নদী সব গ্রাস করে ছুটে আসতে থাকে। যখন বনের পশু আর আকাশের পাখি পর্যন্ত ভয়ে কেউ স্তব্ধ হয়ে থাকে, কেউ চিৎকার করে আর্তনাদ করে, তখন মানুষের মনটাও যে ভয়ে বিস্ময়ে কেঁপে উঠবে তাতে আশ্চর্য কী? বিশেষত যারা অশিক্ষিত বা অসভ্য, যাদের কাছে সূর্যের এই হঠাৎ নিভে যাওয়ার কোনো অর্থই নেই, তারা যে তখন পাগলের মতন অস্থির হয়ে বেড়াবে এ তো খুবই স্বাভাবিক। তারাও প্রলয় বলতে ঠিক এই রকমই একটা কিছু কল্পনা করে, এমনই একটি অদ্ভুত বিরাট গম্ভীর ব্যাপার, যার ভয়ঙ্কর মূর্তিতে মানুষের মনকে একেবারে দমিয়ে অবশ করে দেয়।